ফেসবুকে প্রফেশনাল মোড কিভাবে অন করতে হয় এই সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওতে Facebook professional mode on করার আমি একটা সঠিক নিয়ম বলবো, যে নিয়মে আপনি যদি Facebook professional mode on করে থাকেন তাহলে আপনার ভিউজও যেমন বাড়বে, ফলোয়ার্সও কিন্তু বাড়তে থাকবে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং আমি ভিডিওতে যে স্টেপগুলি বলেছি সেই স্টেপগুলি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তো প্রথমত আমাদের যেটা করতে হবে, আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখান থেকে সার্চ করে নেব হচ্ছে ফেসবুক। ফেসবুক সার্চ করে নিয়ে আমাদের যে অ্যাপটি আছে সেই অ্যাপটির পাশে আপডেট লেখা পেলে আমরা অ্যাপটিকে আপডেট করে নেব। এক্ষেত্রে আমরা লাইট বা অন্য কোনো অ্যাপ কিন্তু ইউজ করব না। যাই হোক, আমরা এখান থেকে আপডেট করে নিয়েছি আমাদের অ্যাপটিকে। তারপর আমরা চলে আসব ফেসবুকে। ফেসবুক থেকে আমরা ওপেন করে নেব আমাদের প্রোফাইলটি। প্রোফাইলটি ওপেন করে আমরা চলে যাব থ্রি ডটে। থ্রি ডটে আসার পর আমরা চলে আসবো আবার প্রোফাইলে। প্রোফাইলে এসে আমরা এখান থেকে ভিডিওসে ক্লিক করব। ভিডিওসে ক্লিক করে আমরা কনফার্ম করে নেব যে আমরা যে ভিডিওগুলো পোস্ট করছি প্রোফাইলে সেগুলো হচ্ছে কোনোটিতেই কপিরাইট মেটেরিয়ালস নেই এবং সবগুলি হচ্ছে ফেসবুকে মনিটাইজেশনের যোগ্য। এবার আপনি যদি না জানেন যে ফেসবুক মনিটাইজেশনে কোন ভিডিও দেওয়া যাবে, কোন ভিডিওগুলি ফেসবুক মনিটাইজেশন হবে না, তাহলে সেক্ষেত্রে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমাদের এখানে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তো সেক্ষেত্রে আমাদের Facebook professional mode অন করতে কোনো অসুবিধা নেই। আপনার যদি ভিডিও আপলোড করা না থাকে আপনি অবশ্যই আগে কিছু ভিডিও আপলোড করে নেবেন। এরপর আমরা চলে যাব থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করলে আমরা নিচের দিকে চলে আসব। এক্ষেত্রে আমরা পাবো turn on professional mode বলে একটা অপশন। এই turn on প্রফেশনাল মোডে আমরা ক্লিক করব। turn on প্রফেশনাল মোডে ক্লিক করার পর এখান থেকে turn on যে বটনটি আছে সেখানে আবার ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলে কিছুক্ষণ আমাদের ফেসবুকটি লোডিং হবে এবং তারপর আমাদের সামনে কিছু অপশন জানতে চাবে, যেমন welcome to professional mode. এখানে আমরা চলে যাব welcome to professional মোডে। তারপর আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর অডিয়েন্স সম্পর্কে আমাদের এখানে জানাবে। তারপরে আমরা নেক্সটে আবার ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে চুজ your default audience. এক্ষেত্রে আমরা রাখবো হচ্ছে পাবলিক। পাবলিকে আসার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর রিভিউ সেকশানে গিয়ে আমরা এখানে কনফার্ম করে দেবো। এখান থেকে যে ডিফল্ট সেটিংগুলো আছে সেগুলোই রাখবো, আর আপনি যদি কোনোটা চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারেন। এরপর আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর স্টার্ট আর্নিং টুডে বলে একটা অপশন আমি পাবো এখানে। এখান থেকে আমরা star, bonus, subscription, instream ad সবগুলি বিষয়ে জানতে পারবো। অর্থাৎ এই যে আপনি অপশনগুলি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার দেখা যাবে যে আপনি হচ্ছে এখান থেকে কি কীভাবে ইনকাম করতে পারবেন। তো এখানে আরেকটা বিষয়, এখানে দেখুন এলিজিবল, আপনি স্টারে এলিজিবল এই প্রোফাইলটি দেখাচ্ছে, অর্থাৎ স্টার থেকে এখনই ইনকাম করা যাবে। Are not eligible হচ্ছে যেসব দেখাচ্ছে সেগুলো থেকে এখন এলিজিবল নয়, কিন্তু পরবর্তীতে আপনার ভিউজের উপর ডিপেন্ড করে এলিজিবল হবে। তো যাই হোক, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে প্রফেশনাল টুলস কিছু চলে আসবে, যে টুলসগুলোতে থাকবে আমাদের গ্রোথ, ক্রিয়েশন এইসব থাকবে। আমরা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের প্রোফাইলটি এরকমভাবে চলে আসবে এবং এখানে আমাদের একটা ফ্রেম ফিটে দেওয়ার জন্য আসবে। চাইলে এটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিব না, এই জন্য আমি এখান থেকে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর আমরা এখানে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে ফিনিশ মেসেজ চলে আসবে এবং গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশান দেখাবে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনার এখানে চলে আসবে। এখান থেকে আপনি এই সেটিংসগুলো কমপ্লিট করে নেওয়ার পর আপনি ব্যাক করে যাবেন। ব্যাক করে আবার চলে আসবেন আপনার যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলটিতে। প্রোফাইলটি একবার রিফ্রেশ করে নেবেন অথবা লগ আউট করে লগ ইন করবেন। তারপর আপনি চলে আসবেন আবার প্রোফাইলে। প্রোফাইলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি এখানে যদি এই ধরনের অপশন দেখতে পান এবং welcome to professional dashboard বলে আপনার কাছে শো করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার প্রফেশনাল মোড অন হয়ে গেছে। এবার এখান থেকে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। মনিটাইজেশন যদি থাকে মনিটাইজেশন এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং এখান থেকে সব কিছু সেট আপ করে টাকা ইনকাম করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে এবং এখান থেকে আপনি জানতে পারলেন যে প্রফেশনাল মোড কীভাবে অন করতে হয়। এরপর এই সম্পর্কে আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।